প্রথম বর্ষ এম.পি কাপ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে বাঁকুড়ার তামলিবাঁধ ময়দানে প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। পাশাপাশি বাঁকুড়ার মেয়েরা বাংলার দলে খেলছে, তাই বাঁকুড়ার মেয়েদের নিয়েও যাতে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোগ নেওয়া হয় সে বিষয়েও উদ্যোক্তাদের সাথে কথা বলেন সৌরভ।
পৌরসভার পৌরপ্রধান আমাদের এমএলএ সাহেবরা রয়েছেন, এডিএমজি সাহেব রয়েছেন, এসডিও স্যার রয়েছেন এবং সর্বোপরি আমাদের এমএসবিপি স্যার রয়েছেন, প্রিন্সিপাল স্যার রয়েছেন এবং মঞ্চে রয়েছেন আমাদের সিএবি মেম্বাররা, সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সর্বোপরি আমাদের মধ্যমণি আজকের অনুষ্ঠানের যিনি রয়েছেন আমাদের মহারাজা সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রয়েছেন সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়।
আমাদের মধ্যে আরও রয়েছেন বাঁকুড়া মেডিকেল কলেজের প্রিন্সিপাল এসছেন, আমাদের এমএসবিপি আছেন, আরও অনেক কর্মকর্তা, তাদেরকেও আসতে অনুরোধ। ধন্যবাদ।
সেই মুহূর্ত একটা জোরে চিৎকার হোক, গোটা বাঁকুড়া। শুভ উদ্বোধন হচ্ছে, আমাদের ট্রফির উন্মোচন হচ্ছে মহারাজার হাত ধরে। একটা জোরে হাততালি হোক, সারা গ্যালারি একটা চিৎকারের আওয়াজে ভরে উঠুক। এমপি কাপ 2025, এমপি কাপ এই ট্রফির শুভ উদ্বোধন করলেন আমাদের গেস্ট, আমাদের ওয়ান এন্ড অনলি সৌরভ গঙ্গোপাধ্যায়।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
সিএবির সমস্ত মেম্বাররা এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ, তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য। যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছেন আটটা টিম, তাদের প্লেয়ার, তাদের সঙ্গে যারা যুক্ত। আজকে শুরু এই টুর্নামেন্ট, 27 তারিখ আজ ইনগরেশন, ফাইনাল হবে 3 তারিখ। তাদের আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী 7 দিন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত। আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে, যাতে জেলার ক্রিকেট উন্নয়ন হয়। কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট, ফুটবল, অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা, জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্ট্যান্ট। বাঁকুড়া উইমেন্স টিম, আমাকে আশিসদা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে। সেমিফাইনাল খেলেছে বাঁকুড়া টিম থেকে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন। তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না, তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন।
আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা, এটা শুধু পুরুষদের খেলা, এখানে ছেলেরা আছেন, ডিস্ট্রিক্ট স্পোর্ট ফেডারেশন, অতনুবাবু, আশিস দা, এমপি সাহেব আছেন, এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গলমহলের, তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও অনেক এগিয়েছে, তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে, যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয়। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আমি চাই খেলাটা শুরু হোক। অনেকেই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে খেলাটা দেখার জন্য। এই সুন্দর ফ্লাড লাইটে এই ছোট্ট মাঠে আজকের এই খেলা। সবাইকে আগামী 7 দিনের আমার অনেক অভিনন্দন। এই সুযোগ সদ্ব্যবহার করবে, কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের হয়ে খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে, তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার। তাই এই খেলার যতটা পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে, যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা থেকে বাংলা, আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে। তোমাদের সবাইকে অভিনন্দন, নববর্ষের অভিনন্দন। কিছুদিন আগেই পয়লা বৈশাখ গেছে, 15ই এপ্রিল। তাই সবাইকে, বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল। আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিএবি সবার তরফ থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে।